একটা সবে কোথায় দিচ্ছ? দুটো, দাঁড়া দাঁড়া, তিনটে বড় বড় পুঁটি মাছ। একটা হাতে পনেরোটা, এখনো অনেকগুলো আছে। নমস্কার, আমাদের পরিবারের নতুন একটি পর্ব আর একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পর ইন্ট্রো বলছি, ভালো লাগছে। আর সকাল সকাল বাবার সাথে খালে এসেছি, আর নারায়ণপুরের দিকে এসেছি। অনেকদিন পর খালে এসেছি। বাবা তো সবসময় আসে, বাবা আমাদেরকে ছাড়াই সবসময় আসে। বাবা একদম সকালবেলা ডেকে নিয়ে এসছে। ছটা বাজে এখন, সবে সূর্য সূর্য অনেকক্ষণ আগেই উঠে গেছে, আমার চোখের সামনে সবাই মাথার ওপর। আর ঘুম থেকে উঠি তো খুব বেলা করে, তাই সূর্যটা দেখা হয় না, গরম পড়ে যাচ্ছে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখনো অবধি যারা চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমি ভিডিও খুব একটা যদিও বা না করি, ভাইয়ের বউ তো আছে ভিডিও করার জন্য। ও ও কিছু বলে না, আমি বলছি বলে। বল কিছু বল, কি বলবি? এতদিন পর এখানে এসেছি, ভালো লাগছে না?
আমি এখানে প্রথমবার এসেছি, আগে গেছিলাম ওইদিকে খালটাতে, আজকে এখানটায় আমি প্রথমবার এসেছি।
হ্যাঁ, ও প্রথম এসছে। তো পুরো পর্বটি আমাদের সঙ্গে থাকুন, আশা করছি পুরো পর্বই ভালো লাগবে, কারণ খালের দৃশ্যের ভিডিও অনেক দিন পর, অনেক মাস পর আপনাদের সামনে তুলে ধরবো। আর বাবা অলরেডি অনেকক্ষণ আগেই সাইকেল নিয়ে মানে চলে গিয়েছে খালের সামনে দেখতে। উনি তো মাছ ছাড়া কিছু বোঝেন না, পর্যবেক্ষণ করতে গেছে যে কোথায় মাছ টাছ আছে। তা যাওয়া যাক। আর এই রাস্তাটা পুরো ঢালাই করে দিয়েছে। আগেও একবার অনেক মাস পর দেখিয়েছিলাম রাস্তাটা ঢালাই করে, তখন নতুন নতুন ঢালাই করেছে। এখন এসে দেখছি যে এই মাঠের এই পাশ থেকে দেখছি যে রাস্তা হওয়ার জন্য যত দূর মনে হচ্ছে রাস্তাই হবে, তাই না?
এদিকে অনেকদিন পর এসে দেখছি অনেক উন্নতি হয়েছে।
হ্যাঁ, অনেক উন্নতি হয়েছে রাস্তা হওয়ার জন্য। একদম মানে খোপ খোপ করে মাটি ফেলা হয়েছে রাস্তা বের করে দেওয়ার জন্য। এই সাইডে তো অলরেডি একটা ঢালাই ফেলা রাস্তা আছে, ওই দিকেও আছে, আর এই সাইডে সবে হচ্ছে। কি সুন্দর লাগছে গাছের, মানে গাছের মধ্যে দিয়ে দেখছি তো দারুণ লাগছে, দারুণ। অনেকদিন পর গরু দেখলাম, কিন্তু ওই ওই এই এই সিনটা তো দারুণ। দেখতে পাচ্ছিস তুই আকাশটা? দেখ, আরে ফোনের দিকে তাকা,
দেখেছি গো।
কি ভালো লাগছে দেখতে।
সূর্যটা যেন মেঘের মানে মেঘের ভিতর থেকে যেন বার হচ্ছে না।
আরে আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার থাকবে, গাছে সবে হয়েছে তাল গাছ।
ঘরে কত কাজ বাকি, মিস্ত্রি ঘরে কাজ করছে, আমার বাবা এখানে খালে এসে জাল ফেলছে।
হুম আরে তালের শ্বাস দেখছি ওই পারে পিছনে দেখ আছে
ছোট ছোট।
ছোট ছোট, তা এই সবে তো শুরু হয়েছে, আর গরমটা পড়ুক।
তো
হুম। বাবলা কাটা দেখেছো? বাবলা কাটা?
হ্যাঁ একবার ভেঙে ওর একবার
না, আমরা কোনোদিন দেখিনি।
না বলছি
ট্রাই করে দেখবি।
এটা কি ফুল বলো তো?
ওই ওই
তুমি বলো তো কি ফুল? তুমি তো বলতে পারবে না, লোককে কেন জিজ্ঞেস করো? আমরাও জানি না, কেউ জানি না আমরা এইটা কি ফুল। আপনারা জঙ্গলি ফুল টুল হবে।
দেখতে পাই।
সকালবেলা নিয়ে আসতে আমার পায়খানা বাথরুম।
এই সবে সূর্যটা উঠলো, তবে এইবারে শুধু রোদ মানে গরমটা দেখবে,
আমরা একটু মনে হয় বেশি তাড়াতাড়ি চলে, মানে আমরা একটু বেশি তাড়াতাড়ি চলে এসেছি সূর্য ওঠার আগে। আরে পাখির ঝাঁকটা যাচ্ছে দেখো সূর্যের মধ্যে দিয়ে, সূর্যটা আস্তে আস্তে।
একটা জাল ফেলেছি, ওটা হচ্ছে বড় মাছ পড়ার জন্য। আবার একটা ছোট জাল নিয়ে এসছে, এটা ফেলে আবার দেখি কি মাছ হয়।
এইটা তো বড় জাল, ওইটা তো ছোট জাল ছিল।
ওটা পাতলা জাল।
ও দু তিনটে জাল নিয়ে চলে গেছে। কিছু হোক বা না হোক, আমাদের বাড়ি পুকুর থাকুক বা না থাকুক, তিন চারটে জাল আছে,
এতে আমরা গর্বিত।
এটা আমরা গর্বিত। পুকুর থাকুক আর না থাকুক। বললাম ওই ওই বাগানটা ভালো করে এত বড় করে গর্ত করে, পুরো বাগানটা জুড়ে যদি গর্ত করা যায় একটা পুকুর হয়ে যাবে ভালো মতো। মাটিটা কেন ফেললে আর উঁচুটা কেন ফেললে?
ঠিক আছে, ব্যাগ তুমি নিয়ে আসো, তারপর দেখছি।
আর না না, তুমি আগে ফেলো তো তারপরে।
প্ল্যান করছি, প্ল্যান করছি গর্ত করার জন্য, বড় করে গর্ত করার জন্য প্ল্যান।
তুমি আগে ফেলো তো তারপরে দেখছি। ব্যাগ তুমি নিয়ে আসো, আমি তো যাবো। ও কলমি শাক হয়নি, ও এখন তো বর্ষাকাল নয়।
মানে মাছ ধরতে যে কার কার কি ইচ্ছা এটা ঠিক নেই।
এ পুরো এই পুরো খালের সাইড ধরে এত সুন্দর কলমি শাক হয়, কিন্তু
ওই ভোলাবাবুদের দোকানের ওখান থেকে গাছে সবে এইটুকু।
কিছু কিছু করে বৃষ্টি পড়ে আর বীজ খালি ও আর
আমি তো মোটে একটা পুঁটি মাছ দেখতে পাচ্ছিলাম, সেটা কি পড়ে গেল? হ্যাঁ, পুঁটি মাছটা বড় ছিল।
চলে গেল, চলে এসো, পুঁটি মাছ পড়েছে।
এ ভাই ডাক কৌড়ির মাংস খাওয়া ভালো। দেখো
পুঁটি মাছ সাইজটা দেখছিস কত বড়
যা যা খালে চলে গেল।
একটা তাই গেছে,
একটা গেছে।
রকেট। ইস, লাভ দিচ্ছে লাভ দিচ্ছে।
একটাই আছে।
দুটো পড়েছিল, একটা পালিয়ে গেল।
বাবা সেটা ব্যাগে ঢুকিয়ে দিতে পারতো বল, একটাই তো, এমন তো নয় অনেক। দাও দাও দাও।
দাঁড়া দাঁড়া, দিচ্ছে দিচ্ছে।
আমরা আসবো, ও বলছে আমরা আমিও যাবো, তাই ওকেও নিয়ে আসা হলো।
আর কি মাছ তুলে নিয়ে চলে গেল।
এক্ষুনি কি বলতে যাচ্ছিলাম বলতো? দাঁড়া বলছি, খারাপ বললি,
এই দাদু ফেলবে, এই ফেলেছে দাদু। এ বাবা দাদু কি হবে, দাদু মনে হচ্ছে চাপবে।
হাই,
জল কমে গেছিল, ওপার থেকে জল ঢুকে গেছে।
ওই জন্য ওই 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 বড় নলটা থেকে, খাবলা থেকে,
কোন পাতে ও জল ঢুকিয়ে গেছিল? না না, ক্যালভেট বসানো আছে নাকি?
ওই ক্যালোরির ওখান থেকেই তো জলটা বার হচ্ছে, ওই জন্য বেশি হয়ে গেছে জল।
সকালবেলা দুটো একটা পুঁটি মাছ উঠছে,
হ্যাঁ, পুঁটি মাছ উঠছে। আমি এক চানা ফেলে
একটাও।
ওই কি দিলে?
চিংড়ি দিলাম তো,
ও হরি,
পাকাল মাছ উড়ে,
পাগাল মাছ।
দাও পাকাল মাছটা দেখতে বেশ সুন্দর।
পাকালো পাকাল মাছ।
পাকালটা পাকালের মতন চলে যাচ্ছে পাকে।
বলতো কোথায় জন্মায় পাকাল মাছ,
আট, আরে বাবা রে,
তুই জানিস কি করে?
হুম, বলতে কোথায় জন্মে পাকাল মাছ?
কি তো মহা যন্ত্রণা রে।
নিজে নিজেই আবার জালে ঢুকতে চাইছে, বলছে আমাকে জালেই দিয়ে দাও। সেই যখন ধরে ফেলেছে। আমার আমার এই চিংড়ি মাছগুলো খেলে অ্যালার্জি হয়।
চিংড়ি
তোর মতনই দেখতে, দেখ অনেকটা।
রেডি রেডি।
এখানে কচুরি পানা তুলেছিল, কচুরি পানাগুলো উপরে তুলে আর সব পুড়িয়ে দিয়েছে। ওর জন্য এই খালে কিন্তু কচুরি পানার চাপ খুবই কম। কারণ কিছুদিন আগে এসেছিলাম যখন, তখন দেখেছিলাম প্রচুর পরিমাণে কচুরি পানা ছিল, তাই না? এখন মনে হচ্ছে ওই জাল টানা দিয়েছে, বুঝলে, জাল টানা দিয়ে ওপরে তুলেছে, তুলে আর সব পুড়িয়ে দিয়েছে। চলো।
ফেলো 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 ফেলো, ওখানে ফেলো না, ওখানে মাছ আছে, ওখানে ফেলো না। যা সব মাছ পালিয়েছে। হুম,
পিঙ্কি পিঙ্কি ব্যাপার।
তুলে নে।
পুটিরানি লাফাচ্ছে সবে।
কটা পড়েছে?
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা,
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, তুলে নাও। এই সাতটা, আটটা,
আটটা। পুটিরানি লাফাচ্ছে।
আটটা, নটা। বললাম না বাবা পুঁটি মাছের ঝাঁক ছিল,
তাহলে একটা জালে নটা, নটা পুঁটি মাছ হয়ে আবার কি চাস?
বললাম না পুঁটি মাছের ঝাঁক ছিল ওটা।
ভালো করে ফেলতে পারলে আরো একটা দশটা।
শালা
ওখানটায় ভর্তি মাছ, দেখাতে হবে না ওকে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা,
ও এমনিতেই সুন্দরী। জালের উপর একটা,
আর আছে নাকি?
সাতটা, আটটা,
এই যে, এই যে জালের ভিতরে একটা।
জালের ভিতরে।
নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা।
পনেরো, ষোলো, ষোলোটা। তোল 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 ওটা। ষোলোটা পুঁটি মাছ পড়েছে একটা ছানায়। মারো না।
মেরে তো দাও, তারপর যা হয় দেখা যাবে। আর কিছু
হ্যাঁ, এইবার হচ্ছে অরিজিনাল জাল ফেলা হয়েছে,
পুঁটি মাছের
কিন্তু চলে যাবে, তাড়াতাড়ি এ করো, চলে যাবে। এ ধর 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 ধর।
কেন তুই যাবি নাকি বলো? পুঁটি মাছ বেশ মুশকিল করছি।
জাল পড়েনি, ওই পারে জাল পড়েনি, বাড়ে
মাছই পড়েনি।
মাছ পড়েছে কিন্তু জাল পড়েনি তো, ওপারে জাল পুরো মাটি পর্যন্ত যায়নি তো, তলা থেকে মাছ পাবে না।
তুই নেমে কি কাজটা করলি সেটা বল। তুই যে অ্যাক্টিং মেরে যে নামলি, পানায় তো শুধু কি বলে আগুন ধরিয়ে দিয়ে গেছে কারা এসে।
বেকার বেকার ধুলোর মধ্যে।
অ্যাক্টিং মেরে যে নামলি, কি করলি জীবনে? এ ভাই, এ ভাই ভাই ওই বকটা দেখ পুরো সাদা।
ওই জালটা তুলে নিয়ে চলে আসি,
এতক্ষণে মাছ ধরে ভুলে গেছিলাম, শুধু পানা তুলে আনছে।
নাচতে হবে সাইডে।
লাভ লাভ।
Loving God, loving.
জাল ধর, জাল ধর, জাল ধর, জাল ধর, নিচে তুলে আনতে
এই দেখ, hello hi bye bye, hello hi bye. কি
এখানে জাল ধর, জাল ধর। জুতোগুলো উপরে খুলতে কি হয়?
আমি আবার যাবো?
এখান ধর না, এই ওখান না, এখান ধর।
আমি ওই দেখ,
হ্যাঁ, ওই জুতো জুতো বললে পড়ে যায়। ঠিক আছে, হ্যাঁ, জুতো পড়ে গেট মরে যাবে।
ও কালে না বলে সবসময় হুমড়ি খেয়ে পড়ে যায়। কোনোদিনও দেখলাম না যে কালে সোজা হয়ে দাঁড়িয়ে আছে, প্রতিবারে হুমড়ি খেয়ে পড়ে যায়।
দেখ দেখি আস্তে টান, না আস্তে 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 দেরি কর, ছটফট করিস না।
ওই দেখ, ওই দেখ, কোনটা দেখ খালি।
টান, একদম
বাবা খাই খুব জোর, হুমড়ি খেয়ে পড়ে যাচ্ছে। এই এবার পুঁটি মাছ ছোড়াছুড়ি হবে।
ধরে
আর আমি একটা সবে কোথায় দিচ্ছ দুটো? দাঁড়া দাঁড়া, তিনটে বড় বড় পুঁটি মাছ। কি ওইটা কোথায় গেল? ওই বড়টা
পাড়া মাছ
দাও দাও দাও, ছুঁড়ে মারো। কিন্তু ও মা, এটা ছোট তো, ছোট পাকা মাছ।
অত বড় করে ছোট কর নেই, ছোট কর, ছোট কর, জাল ছোট কর,
শুরু করলে আমার নিচে নামতে হচ্ছে।
ছোট করতে হবে, না করলে উপায় নেই। দাদা দাদা আটটাই না, আটটাই না,
তিনটে তিনটে চারটে, দাও দাও ছোট চারটে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, গুনে রাখি নাহলে তোলার সময় পাবো না।
জালে নিচ থেকে তুলে নিয়েছি বলে তাই হয়ে যাবে, না সব বেরিয়ে যাবে।
পাঁচটা।
বার করে দাও, বার করে দাও, নোংরাগুলো বার করো।
দিচ্ছি দিচ্ছি সব বাদ।
এই বক্সটা অরিজিনাল খায়।
কোনটা কোনটা?
এই যে
সাদা কালো, সাদা কালো। তো এখনই দেখ না একবার ট্রাই করে।
কি দেখবি?
হুম,
ছটা সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা। এ কোথায় যাচ্ছিস? নটা,
বড় করে নেবে।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, দাঁড়া আর
এই বেকার লোক, এর লোকের কাজ নেই। ভিডিও তুলবি যে এ তুলতে পারবি না।
আটটা নটা দশটা এগারোটা বারোটা।
না
ঠিক জায়গা ছুড়ে মারো।
না,
বারোটা তেরোটা হাতে হচ্ছে না, তাহলে পনেরোটা, একটা হাতে পনেরোটা। এখনো অনেকগুলো আছে, পুরাইনি।
ওই একটা ওই একটা ওই যে ওই যে ওই যে পানার ভিতরে বড়
ষোলোটা, সতেরোটা, হাতে ধরছে না,
এই এই তার তার এবারে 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 ওপরে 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 ওপরে।
আঠেরোটা, উনিশটা, কুড়িটা।
হ্যাঁ হ্যাঁ ওই একটা ওই একটা ওই একটা ওই একটা ওই এই নিচে নিচে
এখন আছে।
না, ওটা কি পাকাল মাছ নাকি ছোট মতো?
পাকাল মাছ একটুখানি ওর নেওয়ার দরকার নেই।
কুড়িটা বাইশটা এনে এনে বাইশটা বাইশ তেইশ
এখনো একুশ বাইশ তেইশটা। এ বাবা যা,
ওগুলো ব্যাগে ভরে দাও,
এই যে যা, না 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 না,
আগে আগে কত টাকা পড়েছিল?
কত হাতে কুড়িটা মাছ।
দু হাতে নাও
এই বাবা, দু হাত করি আর তারপরে আমার
পড়ে।
দেবো জাল, জাল ফেলে দেবো,
আবার করে একটা
কেন জাল ফেলবে?
ঘুরিয়ে নাও, দিয়ে নাও, ভালো করে দিয়ে নাও।
জাল ধোয়ার দেরি আছে, মাছগুলো বার করে
হ্যাঁ দেখো না,
হুম কতগুলো রে, এই সে কাঁকড়া মাছি চলে গেছে আমার।
এই
ধর ধর
এখনো
পুঁটি মাছ দুটো, পুঁটি মাছ দুটো
পুঁটি মাছই তো আমাদের বড়লোক করে দিল, বড়লোক।
একটা
মা গায়ে ফায়ে ছুঁড়ে মারছে। খুব বাইশ তেইশ চব্বিশ পঁচিশ।
ওই ছাড়ো না, অত
বাবা পঁচিশটা পুঁটি মাছ। চলো আমাদের মাছ হয়ে গেছে, ভাগে পড়বে। এগুলো মিনি কিচেনের মাছ বুঝলি।
তোদের একটা দুটো করে খাওয়াবো না, তোদের অনেকগুলো করে মাছ খাওয়াবো।
বাবা বসে বসে ডায়লগ মারছে। মিনি কিচেনের মাছ
আমরা কি গরিব? আমরা একটা করে মাছ খাওয়াই তোদের।
অবশ্যই।
ও থাক,
সব ওই ক্যামেরায় বন্দি।
একটা
দাও দাও,
আরে ছাড়ো না।
এই দুটো পুঁটি মাছ পড়ে গেলে ছাড়ো না, জাল ফেলে তুলতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। একটা
কোথায় দিল
ওইখানে তো ছুড়লো,
দেখো তো আমার পিছনে কি কালো কালো কিছু লেগেছে,
পায়ে জামাই লেগে গেছে।
তুই কি দেখতে পাচ্ছিস?
কি বলো তুমি?
না,
মাছ দেখ, ওই দেখ, ওই দেখ।
আস্তে আস্তে করে দাও।
কেন
আমার মাথায় এই যে চোর কাটা দিয়ে খুলতে পারছি না, এই যে বাদ ইয়ে বাবা আবার আরেকটা দিয়েছি।
আমার মাথাতেও সেম।
দিচ্ছি কেন? আমি কি, আমি তো তুলে দিইনি। আমি কি বাবা বাবা করে চিল্লাচ্ছি? তো তোরা বাবা বাবা করে চিল্লাচ্ছি কেন?
তোর তো ছোট ছোট চুল বল, এগুলো আমাদের আর খুলবে এই চোর কাটা?
তা আমি একটা দিচ্ছি, একটা কষ্ট কষ্ট করে খুলে নে।
দেখো
খুবই বেশ অনেকগুলো পুঁটি মাছ হয়েছে। বাবার এটা লাস্ট ছানা ছিল, মানে লাস্ট জাল ফেলা। এই মাছগুলো নেবো আর বাড়ি যাবো। অনেকগুলোই মাছ হয়ে গেছে।
চলো।
চারটে পাঁচ পুঁটি মাছ।
ও এত মাছগুলো না ঘুরিয়েছে, আজকের গিয়ে আর তুই কোমর তুলতে পারবি না।
হুম, বেশি ডালে তো।
হ্যাঁ, এই দাঁত কালো রকম করতো। আরে তেরি বের হয়।
আজ পুঁটি মাছ
নামটা তুই মনে করতে পারছিস
শাক যাচ্ছে না কি বললি?
না? না, ফান জাতীয়,
এই পাতাগুলো কি পাতা ভাই বল? সত্যিকা বলেছে পান জাতীয় পাতা, পান জাতীয় পাতা।
পান না, ফান জাতীয়
কে বললে আমি দেখবো। এই যে এই যে হয়ে আছে সাইডে সাইডে, কি পাতা এগুলো বলবো আমি?
পাতা ঠিক না।
আমি বলবো না, দর্শকরা বলবে, কারা বলবে?
বলো,
নে এবার গুগলে মার।
ভালো লাগছে না।
আমাকে আমি বলতে বলেছি আমাকে ভালো লাগছে কি লাগছে না, আমি জানি আমাকে ভালো লাগছে।
চল চল চল।
তোমাকে ফুলটা কে গিফট করেছে সেটা তো বললে না।
দিদি তুমি তো নেবে না, বাজে।
কে দিদি? যাই হোক, কেউ তো একজন দিয়েছে তোমাকে।
হুম, দুজন মিলে শয়তানি করে দুটো, এ ওকে যুক্তি দেয়, ও একে যুক্তি দেয়, এই করবে। এর এ এর জন্য ভালো হচ্ছে, এর জন্য খারাপ হচ্ছে।
এইসব তুমি বলো, তুমি তুমি বলেছো, আমি শুনেছি, আমার খবর পেয়েছি আমি,
কে বলে এগুলো? আমি কখন বলেছি? আর কার কাছ থেকে খবর পেয়েছো?
পেয়েছি আমি।
কার কাছ থেকে?
নিজের দোষ করে আর লোকের নামে যদি এ করে, বলবে এই দুই বোন, এ ওকে যুক্তি দেবে, এ ওকে যুক্তি দেবে, এ ভালো হবে, এ ওকে খারাপ করে দেবে, কত কথা।
আর বাবা লাস্টে যে জালটা ফেলেছিল সেটা কিন্তু এখন তুলছে, তো দেখা যাক ওই জালে কোনো কিছু পড়ে কিনা। পড়লেও ভালো, না পড়লেও ভালো, কারণ আমাদের মাছ যথেষ্ট পরিমাণে হয়েছে।
প্রথম জাল ফেলেছিল, জালটা ফেলে রেখে দিয়েছিল, তারপর তো ওই সেকেন্ড জালটা বের করেছে।
আচ্ছা,
এখন যাই পড়ুক, না পড়লেও বাড়ি যাবো, পড়লেও বাড়ি যাবো।
পাখির বাসা, টিয়া পাখির বাসা।
হ্যাঁ
টিয়া পাখি না, ফিঙে পাখির বাসা, ফিঙে পাখি, ফিঙে পাখির বাসা,
টিয়া বলিনি, ফিয়ে বলেছি।
আমি তো
বাংলাদেশের জাতীয় পাখি।
পুঁটি মাছ গেছে
আর এখানে এমন চোরকাটা গাছ,
এখানেও পুঁটি মাছ, পুঁটি মাছ, পুঁটি মাছ হয়েছে।
পুঁটি মাছ গেছে গেছে যে পাগল মাছ গেছে, কি অবস্থা!
কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা!
ও গোলাপ ফুলের বাগান থেকে যাচ্ছে।
গোলাপ ফুলের কাঁটা, কিন্তু তোর কাঁটা।
এবারে বন্ধু সাদা মাথা।
ওই ল্যাটা মাছ চট করে।
আমি আর হাত দেবো না, আমার হাত আমি আমি একবার খালের জল থেকে সুন্দর করে হাতটা ধুয়ে এসেছি। আমাদের মাছ ধরার পর্ব শেষ, বাবা জালটা ধুয়ে নিচ্ছে, ওই লাস্ট জাল ছিল ওটা। আর আজকে পর্বটা এই পর্যন্ত। পর্বটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ অনেকদিন পর খালের ভিডিও দিয়েছি, সবার খুব খুব ভালো লাগবে এটুকু আশা করি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে আমাদের পাশে থাকুন আর পুরো পর্বটিকে এনজয় করুন। এটা দেওয়ার দরকার ছিল না, কেটে দিবি।
এ মা, কাংড়া কোথায়?
চলে গেছে?
মাছের একটা ভিডিও হবে।
আর এর মধ্যে যদি পড়ে একবার ঢুকে আসে আর তোলার ক্ষমতা নেই।
না না, এসব কথা বলতে নেই। ওরে বাবা রে, দাঁড়া আরো তুলবো। মনে হচ্ছে অনেক কাছে, কিন্তু ভালোই দূরে, মানে একটু হাফ দূর নামতে হবে, বুঝলি ভাই?
ইয়া, ইয়া, ইয়া।
এনে ধর, এটা ধর,
হ্যাঁ,
এই নাও বউকে দাও। এই আমি পুরো পানা শুধু তুলে নিয়েছি।
হুম, ইস, প্রতিজ্ঞা ভঙ্গ।
ছেড়ে।
হুম।